প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে আবার চলে আসলাম সেই অসহায় সাইফুল। দেখি তার আসলে আমি ওই দিন তার কান্নার জন্য আমি কথাগুলি ওইভাবে জিজ্ঞেস করতে পারি নাই। আজকে দেখি তার মনটা মনে হচ্ছে আজকে একটু ভালো, তার কণ্ঠে একটা গান শুনবো আজকে। সাইফুল, একটা গান শোনাও আমারে, দর্শকও চাইতেছে একটা গান শুনতে তোমার।
আমার আমার জীবন তো একটা লাশ, এটাই নতুন ইতিহাস। ঘর নাই রে বাড়ি নাই রে, আমার জীবন তো একটা লাশ, এটাই নতুন ইতিহাস। ভাঙনেও ভেঙে গেছে ঘর, আমার আপন বলতে আমি ছাড়া সব কিছু পর। আমার জীবন তো একটা লাশ, এটাই নতুন ইতিহাস।
গান তো সুন্দর গাইছ, কিন্তু তোমার চোখ তো টলমল করতেছে, ঘটনা কি? তোমার চোখে তো পুরা কান্নার অঝরে পানি বইতেছে মনে হইতেছে, ঢলকাইতেছে গানের সাথে সাথে। এই গানটার সাথে কি আসলে তোমার জীবনের কোনো কিছু মিল আছে নাকি আমি জানি না।
হ্যাঁ, আমার জীবনে স্মৃতি আছে অনেকগুলা,
কি মানে তোমার আসলে সমস্যাটা কি বলো তো একটু শুনি তোমার স্টোরিটা।
কষ্টের সৃষ্টি। আর জীবনে মা বাপ নাই, কেউ নাই, সব থেকেও আজকের আমি খুবই অসহায় আল্লাহর দুনিয়ায়।
তোমার বাবা কই থাকে?
ভারতে থাকে।
ওরা কি সব গেছে গা দেশ ছাড়া নাকি?
হ্যাঁ, ওরা সব ভারতে থাকে। আর দুই ভাই আছে, দুই ভাই ভারতে থাকে।
সব বাড়িতে তো তুমি দেশে একলা, বাড়ি বিটা কিচ্ছু নাই।
আমি দেশে আমার কিছুই নাই।
তোমার তো বউ ছিল,
বউ ছিল, বউ স্বাস্থ্য ভাই লয়ে গেছে।
বউ লয়ে গেছে গা, বাচ্চা ছিল, বাচ্চা নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন কি তাদের সাথে যোগাযোগ করতে পারো না?
যোগাযোগ হয়, গেলে কথাবার্তা বলি, না হওয়ার মতো।
ও মানে বউ দেখো দূর থেকে, কিন্তু তোমার কাছে বা আনার মতো কোনো সৌভাগ্য হয় না।
না, আনার মতো কোনো ব্যবস্থা নাই।
আই রে, তোমার এই কথাটা বলে তোমার চোখ দিয়ে এইভাবে এত পানি যে কেন আসে আমি জানি না। এখন তুমি যে আসো বা এই পরিস্থিতিতে আসো, তোমার বউ তো জানে তুমি এদিকে আসো, তোমার বউ কি তোমার কোনোদিন উজ্জা কল দেয় না?
হ্যাঁ, না,
আয় রে, এটা আসলে কি কইতাম, মানুষ কেমনে যে এমন পাষাণ হয়, নিজের স্বামী রাইখা অন্য আরেকজন পুরুষের সাথে বাচ্চা লইয়া এভাবে চলে যাওয়া, তোমারে কষ্ট দেয়া, এটা আমি আসলে এটা একটা মানে খুব কষ্টের ব্যাপার। আমি যতবারই তোমার কাছে আমি আজকে আসলে সুন্দর একটা মন নিয়ে আসছিলাম, কিন্তু তোমার চোখের পানি যে এইভাবে বারবারই আসে এই কথা বললে বা এই গানটা যে শুরু করলা, তুমি যে গানটা গাইছো, গানটা কিন্তু একটা অর্থবোধক গান, যে আমার গড় নাই রে বিটা নাই রে, বা যে গানটা যে গাইছো প্রতিটা কথার মর্মার্থ আছে।
আমার সত্যি কথা বলতে আমার কিছু নাই। আমার দুনিয়ায় আমি খুবই অসহায়, আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। আজকে সব থেকেও আমার দুনিয়ায় আমি খুবই অসহায়।
আরে দেন সাইফুলের আসলে অসহায়ত্ব, মানুষের মা বাবা সব চলে গেছে, ভাইরা সব চলে গেছে, সে একলাই দেশে পড়ে আছে। তার যে কত কষ্ট, ধুকে ধুকে মা বাবার সাথে যোগাযোগ করতে পারে না, কারোর সাথেই না, মা বাবার কোনো ঠিকানা নাই, কোনো কিছুই সে পাইতেছে না। এইভাবে রাস্তায় রাস্তায় সে ঘুরতেছে প্রায় অনেক বছর। কত বছর যাবত এইভাবে তুমি পড়ে আছো?
প্রায় দুই তিন বছর।
এখন তো তুমি কাজ কাজে যেতে পারো?
কাজে যাইতে পারি, মন বসে না কোনো কাজে, কষ্টে দিন যায়।
আহা, ইস, তোমার চোখের পানি আসলে যতবারই আমি আমি নিতে পারি না। তোমার তো আসলে আমি ভাবছিলাম আজকে তোমার মনে একটু আনন্দ দিব গান গাইব, কিন্তু তোমার এই গানের সাথে যে তোমার এত কষ্ট, এভাবে চোখের পানি ঝরবে এটা আমি ভাবতেও পারি নাই। যাই হোক বন্ধুরা, তার অনেক ইতিহাস রয়েছে, ইতিহাসের পুরাটা বলতে গেলে তার চোখের পানি এভাবেই চলে আসে। আমি বেশি কিছু বলতে চাই না, কারণ সে আরও বেশি কষ্ট পাবে। তো লাস্ট তুমি তুমি কি পাইলে তুমি সবচেয়ে সুখী বলো তো? মানে তোমার জীবনে কি ফিরে পাইলে তুমি সবচেয়ে সবচেয়ে আনন্দিত হবে, তোমার মন শান্তি হবে?
ফিরে পাইতাম যদি একটা মনের মানুষ পাইতাম, একটা সংসার পাইতাম, তাহলে সুখী থাকতাম।
তোমার আগের সংসার, তোমার আগের বউটা কি তুমি ফিরে পেতে চাও?
সে যদি সংসার করতে চায় তারপরে নেব তারে আমি।
আবার নিবা তুমি, কিন্তু সে তো এখন আছে তোমার চাচাতো ভাইয়ের ঘরে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কত বড় নিষ্ঠুর, পাষাণ এবং বেঈমান এমন ভাই থাকাতে না থাকায় পৃথিবীতে অনেক ভালো। এইভাবে ভাইকে ভাই আঘাত দেয়া কলিজাতে এমন কাজ করতে পারে, এটা ভাবাই যায় না।
এটা হলো বেইমান, বিশ্বাসঘাতক।
আহা, থাক, তোমাকে আল্লাহ দেখবে, কান্না করো না প্রিয় বন্ধুরা। এবং সে কোথায় থাকে এই জায়গাটা আপনাদেরকে আমি একটু ভিডিওর মাধ্যমে উপস্থাপন করবো, সমস্যা নাই, পরবর্তী ভিডিওতে আপনারা পাবেন সে কোথায় থাকে, কতটুকু কষ্টে আছে।